এর প্রত্যেকটা বিচার যদি যথাযথ সময়ে প্রয়োগ হতো তাহলে এগুলো অনেকটাই কমে আসতো, অনেকটাই কমে আসতো। সরকারি যে নিয়মগুলো রয়েছে, আল্লাহর কোরআনে তো বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এটা আমি রেখে দিলাম, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে নিয়মগুলো তৈরি করা হয়েছে যে চুরি করলে এই সাজা, জিনা করলে এই সাজা, এগুলো যদি যথাযথভাবে প্রয়োগ হইতো তাহলে এগুলো কমে যেত, এগুলো থাকতো না, কমে যেত। আজ জিনা করতেছে দুই বছর, তিন বছর, চার বছর চলে যাচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। দুই একটা বিচার দুই বছর তিন বছর পরে যে হচ্ছে। এরকম যদি হয় তাহলে মানুষ ওই জিনিসের প্রতি আর ভয় থাকে না। তখন সে ভাবে যে আমি জিনা করলে আমার কোনো সাজা হবে না, আমার কোনো শাস্তি হবে না। তার ভিতর থেকে ভয়টা দূর হয়ে যায়, সে জিনাহের ভিতরে লিপ্ত হয়। আমি চুরি করলে আমার কোনো সাজা হবে না, পুলিশের হাতে পাঁচশো টাকার একটা লোট ধরায় দিলে আমি মাপ পেয়ে যাব। তখন ওই চোর চুরি করতে আরো উৎসাহী উৎসাহিত হয়, আরো উৎসাহ পায়। তো যে জিনিসের সাজা যদি প্রত্যেকটা অন্যায়ের সাজা যথাযথ সময়ে দেওয়া হতো, সাথে সাথে যদি করা হতো, তাহলে মানুষ অন্যায় থেকে ফিরে থাকতো, অন্যায় আর হতো না। যে দেশে আইন প্রয়োগ হয় না সে দেশে অন্যায় ব্যাপক হারে বৃদ্ধি পায়, আর যে দেশের আইন সাথে সাথে প্রয়োগ হয় সে দেশে অন্যায় এক প্রকার থাকেই না। তো যে কথা বলতেছিলাম, ভয় এমন একটা জিনিস, যদি আপনার ভিতরে সে ভয় থাকে, আপনার ভিতরে চুরি করলে যে আমার হাত কেটে দিবে, এই ভয়টা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি আর চুরি করবেন না। জিনা করলে আমাকে গলা পর্যন্ত মাটির নিচে পুঁতে আমাকে পাথর মেরে হত্যা করবে, এই ভয়টা যদি আপনার ভিতরে থাকে আপনি আর জিনা করতে যাবেন না। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আমি যদি এখন গুনাহ করে, জিনা করে, অশ্লীল গান বাজনা যদি আমি দেখি, এরপরে সুদ ঘুষের সাথে যদি আমি জড়িত হই, মিথ্যা কথা বলে মানুষকে গীবত করি, অন্যের আল ফাঁকি দিয়ে যদি এক দুই হাত বাড়িয়ে নিই, তাহলে এর জন্য যে আল্লাহ তাআলা আমাদের শাস্তির ব্যবস্থা করে রাখছে, এই ভয়টা যদি আপনার আমার অন্তরে থাকে তাহলে আপনি আর আমি এই সমস্ত কর্মকাণ্ড থেকে ফিরে থাকতে পারবো।